একটু হেডলাইটটা নামায় দে তো অল্প একটু, সকালের স্টিকার খুলবো তো।
তেলটা দেওয়ার জন্য।
রং উঠবে না।
তাহলে পুরা গাড়িতে তেলটা মারে দিই, তাহলে পুরা গাড়ি আরও কালো হয়ে যাবে। Hello everyone, welcome to our YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমি যাচ্ছি টিভিএস এর সার্ভিস সেন্টারে, কারণ আমার হ্যান্ডেলটা একটু জ্যাম জ্যাম লাগতেছে। আসলে জ্যাম হ্যান্ডেল দিয়ে বাইক রাইড করতে কনফিডেন্স পাওয়া যায় না, তাই হ্যান্ডেলটা একটু লুজ করে নিব। আর তার সাথে আমার হেলমেটের যে ভাইজর, তো ভাইজরটা চেঞ্জ করে নিব, একটা ব্ল্যাক ভাইজর লাগাবো। যেহেতু এখন রোদ প্রচুর পরিমাণ রোদ চোখে লাগে, তো এখন ব্ল্যাক ভাইজর লাগানোটাই বেটার। আর রাতে তো তেমন একটা রাইড করা হয় না। তা চলুন যাওয়া যাক। বলতে না বলতেই চলে আসলাম ফুলবাড়ি বাস স্ট্যান্ড। আর এখন যে পরিমাণ রোদ, এই রোদের মধ্যে বাইর হওয়ার ইচ্ছা করে না, তো তারপরেও তো বাইর হইতে হবে। বাসায় বসে থাকলে কি আর হয়। তো চলে আসলাম টিভিএস এর সার্ভিস সেন্টারে। ভাই ভালো আছেন? হ্যান্ডেলটা একটু লুজ করে নেওয়ার লাগবে, টাইট মনে হচ্ছে।
হ্যান্ডেলটা
হ্যাঁ, আর ওই সমস্যাটা তো আছেই, ওই যে হ্যান্ডেলটা 60-70 স্পিডে কাঁপে।
তাহলে বলেছে হ্যান্ডেলটা খুলতে হবে, তাহলে হ্যান্ডেলটা খুলে দেখতে হবে।
হ্যাঁ, তো এটা এখন কি করা যায়?
এটা আর উপায় নাই, এটা রিপেয়ার হচ্ছে আছে, ওই জন্য বললাম যে সমস্যা হ্যান্ডেলের টায়ার প্রেশার জন্য হয়।
না, টায়ার প্রেশার তো কমে দেওয়া হয়েছে, 25 দেওয়া হয়েছিল।
ওষুধ টায়ারটাকে যেমন চেক করে দিতে হবে, তারপর আপনি হ্যান্ডেলটা খুলতে হবে।
তো এটা কি আজকে করবেন না অন্যদিন? ও আচ্ছা ঠিক আছে, দেখেন। তো এইখান থেকে হ্যান্ডেলটা লুজ করে নিলাম। তো এখন রাইড করলে বুঝতে পারবো যে কতটুকু কি হইল। তবে মনে হচ্ছে যে ভালো হইছে। তো এখন যাচ্ছি মুন্সিপাড়ায়।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
তো আমি চলে আসলাম মুন্সিপাড়ায়। তো প্রথমে আগে আমি নামের স্টিকারটা তুলবো। ভাই স্টিকার তুলতে হবে নামের, হ্যাঁ,
কোথায় পানি স্টিকার মারা
আর নামের স্টিকারটা
তুলে তারপর
শুধু ওটা তুলবো, আর এই যে এটা ব্ল্যাক করে নেব।
একটু হেডলাইটটা নামায় দে তো অল্প একটু, সকারের স্টিকার খুলবো তো। ভাই খুলে দি, তুই বুঝি না আমরা আলসিয়া। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, তুমি এখন গেলে ভাইয়া এসারে পর আসবে ভাইয়া। আমরা তখন নাস্তা আনতে যাবো, খাইতে যাবো ভাই। দে লাগাই দে ঠেঙ্গল খুলছিল। ও মেয়েগুলো প্রফেশনাল মেকার রে।
তো এখানে স্টিকারটা করাইলাম, ভাবতেছি হ্যাঁ ভাইজরটা এখন নিব না, একবারে বাসায় যখন ব্যাক করব তখন নিব, কারণ এটা আবার ক্যারি করা একটু ভেজাল হবে। তো এখন আমি যাচ্ছি আমার বাইকের নামের স্টিকারের আঠাগুলো তুলতে হবে। তো স্টিকারের আঠাটা তোলা হচ্ছে পেট্রোল দিয়ে ঘষে ঘষে। আঠাটা কি উঠতেছে? এটা কালারের কোনো সমস্যা করবে নাকি
কালারটা আরো কালো হয়ে যাবে।
बड़ा हरामी हो बेटा।
তেলটা দেওয়ার জন্য?
রং উঠবে না।
তাহলে পুরা গাড়িতে তেলটা মারে দিই, তাহলে পুরা গাড়ি আরও কালো হয়ে যাবে। হ্যাঁ, তো বাইকটা এখন ওয়াশে দিয়ে দেওয়া হচ্ছে। ফাইনালি বাইক ওয়াশ করে এখন ফিরতেছি বাসায়। আর ভাইজরটা আজকে নিচ্ছি না, তো আরেকদিন ভাইজরটা নিব। তো এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।